পিডাব্লিউডি জায়গা অবৈধভাবে দখল ঘিরে চাঞ্চল্য জোতকমলে। উল্লেখ্য, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের জোতকমল অঞ্চলের জোতকমল গ্রামের পাশে একটি রঘুনাথগঞ্জ লালগোলা রাজ্য সড়কের পিডাব্লিউডি রাস্তার ধারে এক ব্যক্তি মাটি ভরাট করে। তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়। তারপরেও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে অবাধে চালাচ্ছিল জায়গা ঘিরে মাটি ভরাটের কাজ। জায়গার মূল মালিকদের অভিযোগ, বিতর্কিত পিডাব্লিউডির জায়গার পেছনে বেশ কয়েক শতক জায়গা রয়েছে তাদের। জায়গার সামনের অংশ পিডাব্লিউডির জায়গা। সেই জায়গা এলাকার কিছু ব্যক্তি জবরদখল করছে বলে অভিযোগ। সেই পিডাব্লিউডির জায়গা জবরদখল উচ্ছেদ নিয়ে লিখিত অভিযোগ দায়ের হয় রঘুনাথগঞ্জ থানা এবং রঘুনাথগঞ্জ 2 নম্বর বিএলআরওর কাছে। অভিযোগ দায়ের হলেও রাতের অন্ধকারে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে অবাধে চালাচ্ছিল মাটি ভরাটের কাজ। শনিবার সকালে জায়গার মূল মালিকদের নজরে আসতে প্রশাসনকে খবর দেওয়া হলে প্রশাসন তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে পূর্ণাঙ্গ তদন্ত করে একজনকে আটক করে। এখন যেহেতু পিডাব্লিউডির জায়গার সামনের অংশ, তাদের দাবি অবৈধ নির্মাণ ভেঙে মাটি ভরাট রুখে দেয়। তাদের দাবি, যখন বিচারাধীন অবস্থায় রয়েছে, বিবেচনা করে সঠিক মালিকদের হাতে জায়গার সামনের অংশ পরিষ্কার করে দখলদারীদের কাছে জায়গাটি মুক্ত করে মূল মালিকদের হাতে হস্তান্তর করে দেওয়া হোক বলে দাবি তুলেছেন। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
জায়গাটা হচ্ছে আমার, ঠিক আছে, পেছনের জায়গাটা হচ্ছে আমার। সামনে ফ্রন্টে কমপ্লেন করা আছে এবং পিডাব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের চিঠিও আছে আমার কাছে। সে জোর জবরদস্তি বারণ করার শর্ত জোর জবরদস্তি ওরা মানে আপনার ভরাট করছে, দিয়ে জায়গাটাকে দখল করছে। এবার এটা আমরা দীর্ঘদিন থেকে বলে আসছি, ওদেরকে পেপারসপত্র নিয়ে ফাঁড়িতে স্যার ডেকেছিল, কিন্তু ওরা যাই হোক ফল্ট আছে কি কী আছে জানি না, ওই কারণে ওরা যায়ও নি, যায়নি।
কে দখল করছে জায়গাটা?
কিন্তু রাতের অন্ধকারে এগুলো ভরাট করছে। এবার রাতের অন্ধকারে যে ভরাটটা করছে, যাতে এটা না হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এটাকে ভেঙে ক্লিয়ার করা হোক, এটাই আমাদের আবেদন। যাতে এটা লোহারাম হালদার, রিঙ্কু হালদার, এরাই সব করছে, স্বপন হালদার, এরাই সব।
কারা দখল করছে এই জায়গাটা?
এই জায়গাটা কার?
এই জায়গাটা পিডাব্লিউডি, যেটা ভরাট, পেছনটা আমার, ফোনটাকে ঘেরছে।
আর পেছনটা আপনার? কোন গেট?
হ্যাঁ, ফোনটাকে ঘিরে নিচ্ছে।
মামলা চলছে?
হ্যাঁ, এটাতে অবজেকশন দেওয়া আছে, মানে পিডাব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের চিঠিও আছে আমার কাছে। অবজেকশন দিয়ে গেছে, ওদেরকে বলেও গেছে, বিএলআরও অবজেকশন দিয়ে গেছে যে আপনি এই জায়গা বিল্ডিং করবেন না, ঘেরাঘুরি করবেন না, অথচ গায়ের জোরে এই কাজটা করছে।
কোনো পার্টির মদত আছে?
না না, কোনো পার্টির মদত আছে কিনা এটা জানি না সঠিক, এটা বলা ভুল হবে, এটা আমরা জানি না।
এখন কি চাইছে?
এখন চাইছি আমি এটা ভেঙে ক্লিয়ার করা হোক, পুরো পরিষ্কার করা হোক।
কবে এটা এই ভরাট করেছে?
এটা কালকে রাত্রে, গত রাত্রে, পরশু দিন সকালে পুলিশ এসে বারণ করে গেছে ওনাকে যে আপনি এই মাল তুলে ফেলতে হবে, আর না হলে সাইড করে নেন মাল, মাল আর ফেলবেন না। জোরজবস্তি জিসিবি লাগিয়ে আজকে রাত্রে জোরজবস্তি জিসিবি লাগিয়ে মাল ভরা করেছে।
যে আজকে সকালে কি পুলিশ এসেছিল আবার?
হ্যাঁ, সকালে পুলিশ এসেছিলো, একজনকে পেয়েছে, একজনকে উঠিয়েছে, কিন্তু বাকিগুলো সব নেই, আর কাউকে পায়নি ধরতে।
কে? আপনার নাম?
আমার নাম মিঠু শেখ, বাড়ি জাগুনপাড়া।
বাড়ি?
এই জায়গাটা নিয়েছি, এটা জবরদখল করছে, ঠিক আছে।
কে জবরদখল করছে?
এই লোহারাম হালদার, রিঙ্কু হালদার। ওদের এটা রোডসের জায়গা।
জায়গাটা কি রোডসের জায়গা? কেন করছে এটাও?
ওরা জবরদখল দেখাচ্ছে, জোর দেখাচ্ছে।
জায়গার পিছনে কি আপনার জায়গা?
হ্যাঁ, আমার জায়গা, আমার জায়গা 17 শতক 39 পয়েন্ট।
কতটা আছে? এই জায়গাটাতে কোনো কেস চলছে?
না, জায়গাতে কোনো কেস চলে না।
না না,
এই পিডাব্লিউর এইটাতে কেস চলছে, সেই ইঞ্জেকশন জারি করা আছে, তার নোটিশ আমাদের কাছে আছে।
নোটিশ মানে অবহেলা করছে নাকি?
হ্যাঁ, অবহেলা করছে, মানে বুড়ো আঙুল দেখিয়ে কাজ করছে।
আজকে কি করেছিল?
আজকেও এই মাটি ভরছিল, আমরা এসে বাধা দিই, পুলিশ এসে ওকে একজনকে তুলে নিয়ে গেছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা ক্লিয়ার করে পিডাব্লিউর এই রাস্তা দখল করা যাবে না, এটা ক্লিয়ার করে দেয় আমাদের জায়গা আমরা বুঝব।
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান, জাগুন করা।
বাড়ি?